বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার Ahmed Al Farabee. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা তো আসলে অনেক শিক্ষণীয় ভিডিও নিয়ে আসি, সাথে সাথে আমাদের ভিসার সাকসেসগুলো নিয়েও কথা বলি। তো আজকে শুকুর আলহামদুলিল্লাহ, একটা এখনকার দিনে যেটা কঠিন ভিসা সেটা হচ্ছে সেনজেনের ভিসা। আজকে আমার এক ভাইয়ের সেনজেনের ভিসা হয়ে গেল। উনি আমার খুবই ভক্ত, খুবই ভালো এবং খুবই অমায়িক মানুষ, মা ভক্ত মানুষ। তো ওনার সাথে অনেক কথা হয়, ওনার ফ্যামিলিও আমাদের এখানে আসে এবং একটা ভালো সম্পর্ক হয়ে গেছে আমাদের। আজকে উনি মিষ্টিও নিয়ে এসেছেন, তো ধন্যবাদ আপনাকে। তো সেনজেন যে ভিসাটা হলো, এটা উনি চেহারা দেখাতে চাচ্ছেন না, আমি তারপরে একটু কাছের থেকে দেখাচ্ছি ঢেকে, সো that information না থাকে আপনাদের বিশ্বাসের জন্য। তারপরে উনি কথা বলবেন। নিতে পারো কাছাকাছি একটু। আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি একটু কথা বলেন, আপনার কেমন অনুভূতি, আমাদের সাথে কাজ করে কেমন লাগলো একটু যদি বলেন।
জি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুকুর আলহামদুলিল্লাহ। আমি প্রথমত আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। ব্যারিস্টার ফারাবি স্যারের সাথে এসে আমি কাজ করে, আমি ওনাকে অনেক আগ থেকে আমি চিনি। আমি ফ্রান্সের ভিসা পেয়েছি, সেনজেন ভিসা। সো স্যার আমাকে দীর্ঘ একটা মাস সময় নিয়ে আমার ভিসাটাকে সে প্রপার ডকুমেন্টগুলি সাজিয়ে গুছিয়ে সে আমার <clears throat> Shenzhen ভিসাটা ওকে করেছে। তো এই মুহূর্তে কোনো এমবিসি ভিসা দিতে চাচ্ছে না। সো এরই মধ্যে যে আমি ভিসা পেয়েছি স্যারের সহায়তায়, এটা আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। সো আপনারা সবাই গুলশানে ব্যারিস্টার ফারাবি স্যার অফিসে আসবেন, প্রপার ডকুমেন্ট সাজিয়ে দিলে ইনশাল্লাহ 80% ভিসা হওয়ার চান্সেস আছে। সো আপনারা এদিক সেদিক কোথাও না গিয়ে প্রপার ওয়েতে ফাইল সাবমিট করবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো আমি সাকসেস, আপনারাও স্যারের কাছে আসেন, ভালো কোনো কিছু আপনারা পাবেন ইনশাল্লাহ।
আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আপনাকে অবশ্যই অনেক ধন্যবাদ আমাদের সার্ভিসটা নেওয়ার জন্য। একটু প্রচার করে দেবেন আমাদের, যাতে করে আমরা আসলে নিয়ত আমাদের ভালো, চেষ্টা করি মানুষ আমাদের কাছ থেকে কিছু না কিছু পাক। যদিও আসলে সত্যি কথা বলতে ভিসা তো আমাদের হাতে না, কিন্তু একটা জিনিস আমাদের হাতে, ফাইলটা যাতে সুন্দর হয়, 360 ডিগ্রি আটকে রেখে যাতে কোনো ধরনের মিস্টেক না থাকে, এই জন্য একটু সময় লেগে যায় হয়তোবা, কিন্তু আমরা চেষ্টা করি। তো আজ এ পর্যন্তই। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যিনি ধরেন উনি কিন্তু কনসালটেশন করেন না, উনি অ্যাপয়েন্টমেন্ট নেন। এই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে চলে আসবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।